আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব সেই ভয়াবহ দিন সম্পর্কে যার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বারবার দিয়েছেন দুঃসংবাদ। হ্যাঁ, বলছি কিয়ামত দিন সম্পর্কে। কিন্তু সেই কিয়ামত হঠাৎ করেই আসবে না, তার আগমনের অনেকগুলো আলামত বা নিদর্শন রয়েছে যা ধাপে ধাপে ঘটবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক কিয়ামতের সেই আলামতগুলো কি কি, দলিল সহ পরিষ্কারভাবে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে সমস্ত আলামতকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথম ভাগ ছোট ছোট আলামত, যা বর্তমানে সুগঠিত হয়েছে কিংবা হচ্ছে এবং আগামীতে হবে। সর্বপ্রথম আলামতটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগামত। এটাই হলো প্রথম আলামত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এবং কিয়ামত একই সাথে প্রেরিত হয়েছি। বুখারী শরীফ হাদিস নং 4036। ইসলাম জ্ঞানের হ্রাস এবং আলেমদের মৃত্যু। আল্লাহ তাআলা জ্ঞান উঠিয়ে নেবেন না সরাসরি, বরঞ্চ আলেমদের মৃত্যু দিয়ে জ্ঞানকে উঠিয়ে নেওয়া হবে। বুখারী শরীফ হাদিস নং 100। তৃতীয় নম্বর, মদ্যপান ও ব্যভিচার ছড়িয়ে পড়বে। চতুর্থ নাম্বার, গায়িকা ও বাদ্যযন্ত্র ও বাদ্য বাজনা প্রসার প্রসার হবে। পঞ্চম নাম্বার, মসজিদ হবে গর্বের প্রতিযোগিতার স্থান। ষষ্ঠ নাম্বার, মিথ্যাবাদীদের বিশ্বাস করা হবে এবং সত্যবাদীদের মিথ্যুক মনে করা হবে। সপ্তম নাম্বার, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে। অষ্টম নাম্বার, নারীরা পুরুষের পোশাক পরবে, পুরুষ নারীর মতো আচরণ করবে। নবম নাম্বার, উচ্চ ভবন নির্মাণে প্রতিযোগিতা হবে। হাদিস শরীফে এসেছে, তোমরা দেখবে নগ্নপদ গরিব মানুষরা উঁচু উঁচু ভবন নির্মাণে প্রতিযোগিতা করছে। মুসলিম শরীফ 8 নম্বর হাদিস। 10 নম্বর, সময় দ্রুত চলে যাবে, বছর যেন মাসের মতো মনে হবে। 11 নম্বর, টাকা পয়সা ছড়িয়ে পড়বে কিন্তু বরকত থাকবে না। 12 নম্বর, মুসলিমদের মধ্যে বিভক্তি ও দলাদলি বৃদ্ধি পাবে। 13 নম্বর, মিথ্যা নবীদের আবির্ভাব ঘটবে, বিশেষ করে 30 জনের কথা বলা হয়েছে হাদিসের মধ্যেই। 14 নম্বর, আমানতের খেয়ানত হবে সাধারণ ব্যাপার, এটা বেশি কিছু হবে না, সবাই আমানতকে খেয়ানত করে ফেলবে। 15 নম্বর, ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করবে মুসলিমরা। 16 নম্বর, ভণ্ড নেতারা জাতিকে ধ্বংসের পথে নিয়ে যাবে। এই আলামতগুলোই অনেকটাই ঘটেছে বা ঘটছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কিয়ামতের আগে এই ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।